আসসালামু আলাইকুম যুগান্তর পত্রিকায় সর্বোচ্চ দেড় লাখ ও সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা নিয়ে নতুন পে স্কেলের বিষয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে তো আমরা একটু বিস্তারিত দেখব নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন পঁচিশ হাজার এবং সর্বোচ্চ এক লাখ পঞ্চাশ হাজার টাকা নির্ধারণের প্রস্তাব দেওয়া হয়েছে বৃহস্পতিবার অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতারা পে কমিশনে এই প্রস্তাব জমা দেন এর উপর আজ সমিতির নেতাদের সঙ্গে কমিশনের বৈঠক হবে প্রস্তাবে সাকল্যে বেতন কিংবা পারিশ্রমিক নামে বিকল্প বেতন কাঠামো গঠনের কথা বলা হয়েছে যেখানে বিদ্যমান বেতন কাঠামোর ভাতাসহ আর্থিক ও অনার্থিক কোনো সুবিধাই থাকবে না প্রস্তাবিত এই বেতন কাঠামো অনেক উন্নত ও উন্নয়নশীল দেশে চালু আছে এদিকে বিভিন্ন কমিটি বিভিন্ন কমিটির সভা সেমিনার ও প্রশিক্ষণে অংশ নিয়ে সরকারি চাকরিজীবীরা যে সম্মানি বা ভাতা নিচ্ছেন তা নৈতিকভাবে গ্রহণযোগ্য নয় কর্মকর্তা কর্মচারীরা নিজ নিজ পদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য পৃথকভাবে সম্মানী নিচ্ছেন এতে বছরে ব্যয় হচ্ছে প্রায় এক হাজার কোটি টাকা এ সুবিধা বাতিলের জন্য কমিশনের কাছে প্রস্তাব দেওয়া হয়েছে অর্থ উপদেষ্টা ডক্টর সালেউদ্দিন আহমেদ সাম্প্রতিক যোগান্তরকে জানান পে কমিশনের সুপারিশ বাস্তবায়নে যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হবে তা সংশোধিত বাজেটে বরাদ্দ রাখা হবে ডিসেম্বরে চলতি বাজেট সংশোধনের কাজ শুরু হবে তিনি আরো বলেন পে কমিশনের বাজেট প্রকাশের উপর এই বাস্তবায়ন নির্ভর করবে তবে আগামী বছরের শুরুতে এটি কার্যকর হতে পারে সূত্রমতে পে কমিশনের কাছে দুই ধরনের প্রস্তাব পেশ করেছে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি প্রথমটি হচ্ছে বিদ্যমান বেতন কাঠামো বহাল রেখে নতুন সুযোগ সুবিধা সংযোজন এবং দ্বিতীয়টি প্রস্তাবে সচিবালয় নিয়োজিত সব পর্যায়ের কর্মকর্তা কর্মচারীর জন্য সচিবালয় ভাতা এবং রেশন সুবিধা চালুর কথা বলা হয়েছে এর যুক্তিগত দেখানো হয় সচিবালয় নিয়োজিত জনবল সরকারের সামগ্রিক কার্যক্রম পরিচালনায় মূল চালিকা শক্তি কাজের গুরুত্ব দায়িত্বে ভিন্নতা বিবেচনায় সরকারের বেশ কিছু দপ্তর এরূপ ভাতা দিছে যেমন রাষ্ট্রপতির কার্যালয় এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ে টিপটপ ভাতা সশস্ত্র বাহিনী পুলিশ বিজিবি সহ বিভিন্ন বাহিনী দুর্নীতি দমন কমিশনে নিয়োজিত জনবলের জন্য রেশন সুবিধা ঝুঁকি ভাতা ও জুডিশিয়ারি ক্যাডারভুক্তদের জন্য বিশেষ ভাতা প্রস্তাবে টাইম স্কেল সিলেকশন গ্রেড ও বিশেষ ইনক্রিমেন্ট সহ অন্যান্য সুবিধা পুনর্বল অথবা ষাটটি উচ্চতার গ্রেড দেওয়ার কথা বলা হয়েছে এছাড়াও বিদ্যমান বেতন স্কেলে অপ্রয়োজনীয় কিংবা কম ব্যবহৃত গ্রেডগুলো বাদ দিয়ে মোট বারোটি গ্রেড নির্ধারণের রূপরেখা তুলে ধরা হয় এক্ষেত্রে নতুন কাঠামোতে সর্বোচ্চ সর্বনিম্ন বেতন যে হারে বেড়েছে অন্য গ্রেডের ক্ষেত্রে একই হারে বাড়ানোর প্রস্তাব হয় বেতন স্কেল উনিশশো তিয়াত্তরের গ্রেড সংখ্যা ছিল দশটি বিদ্যমান বেতন কাঠামোতে বেশ কয়েকটি অপ্রয়োজনীয় কিংবা কম ব্যবহৃত গ্রেড আছে প্রযুক্তির উন্নয়ন ও দক্ষতা বৃদ্ধির কারণে ভিন্ন ভিন্ন পদে জনবল নিয়োগ আবশ্যক নয় যেমন অফিসায়ক মেসেঞ্জার দপ্তরি প্লেন ফটোকপিয়ার পিয়ার ফটোকপিয়ার এসব পথ একই গ্রেডে অন্তর্ভুক্ত করা যায় একই একইভাবে কম্পিউটার অপারেটর সার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ডাটা এন্ট্রি অপারেটরকে একই গ্রেডভুক্ত করা যেতে পারে এজন্য চতুর্থ শ্রেণীর জন্য দুটি উনিশ বিশ ও সতেরো আঠারো গ্রেড তৃতীয় শ্রেণীর জন্য তেরো থেকে ষোলো এবং এগারো থেকে বারো দ্বিতীয় শ্রেণীর জন্য একটি গ্রেড অন্তর্ভুক্ত করা যেতে পারে এছাড়াও ষষ্ঠ ও অষ্টম গ্রেডের কোনো বাস্তব ব্যবহার নেই এ কারণে অষ্টম ও নবম একটি এবং পঞ্চম ও ষষ্ঠ গ্রেড একটি করে একীভূত করা যেতে পারে প্রস্তাবে আরও আছে বর্তমান বেতন কাঠামোর দশম গ্রেডভুক্ত কর্মচারীরা টিফিন ও যাতায়াত ভাতা পাচ্ছেন না তারা দপ্তরিক দাপ্তরিক মাইক্রোবাস বা অন্য কোনো পরিবহন সুবিধাও পান না তাই টিফিন ভাতা দুইশো থেকে বাড়িয়ে তিন হাজার এবং যাতায়াত ভাতা তিনশো থেকে বাড়িয়ে চার হাজার পাঁচশো টাকা বৃদ্ধি সহ এ দুটি সুবিধায় দশম গ্রেডভুক্ত কর্মচারীদের অন্তর্ভুক্ত করতে হবে এছাড়া শিক্ষা বাবদ ব্যয় মূলত চারটি স্তরে প্রাথমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্নাতক এ কারণে প্রতি সন্তানের অনদিক দুটি জন্য স্তর অনুযায়ী শিক্ষা সহায়তা ভাতা যথাক্রমে দুই হাজার চার হাজার ছয় হাজার ও আট হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে একইভাবে চিকিৎসা ভাতা ব্যয় অনেকটাই বয়সের সঙ্গে সম্পর্কিত অর্থাৎ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চিকিৎসা ব্যয় বৃদ্ধি পায় এক্ষেত্রে প্রত্যেক কর্মচারী চল্লিশ বছর পর্যন্ত কমপক্ষে পাঁচ হাজার এবং চল্লিশ থেকে পঞ্চাশ বছর পর্যন্ত সাত হাজার এবং অবশিষ্ট সময়ের জন্য দশ হাজার টাকা নির্ধারণ করা যেতে পারে কর্মচারীরা মূল বেতনের একশো শতাংশ হিসেবে দুটি উৎসব ভাতা পেয়ে থাকেন এ কারণে নববর্ষ ভাতার হার মূল বেতনে আশি শতাংশ নির্ধারণ করা যেতে পারে উল্লেখ্য বর্তমান নববর্ষ ভাতা মূল বেতনের বিশ শতাংশ হারে দেওয়া আছে প্রস্তাবে আরও বলা হয় কর্মচারীদের জন্য স্বাস্থ্য বিমা চালু কর্মচারীদের করও আওতাভুক্ত আতাভুক্ত ও প্রদত্ত করের ভিত্তিতে একটি নির্দিষ্ট বয়সের পর পেনশন ও এর ব্যবস্থা করা যেতে পারে এছাড়া নির্ধারিত কর্মকণ্ডার অতিরিক্ত কাজের জন্য অতিরিক্ত পারিশ্রমিক প্রদান করতে হবে উল্লেখ্য অন্তর্বর্তী সরকার সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ানোর জন্য পে কমিশন গঠন করেছে এই কমিশন ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত রিপোর্ট পেশ করবে প্রধান উপদেষ্টার কাছে এর আগে দুই সালে সর্বশেষ পে স্কেল ঘোষণার পর দীর্ঘ দশ বছরে দ্বিতীয় কোনো পে কমিশন গঠন করা হয়নি সাইসএল ও যোগান্তর পত্রিকা আজকে প্রকাশিত একটি রিপোর্ট এবং সরকারি কর্মকর্তা কর্মচারী বিশেষ করে অর্থ মন্ত্রণালয় বা অর্থ দপ্তরের যে কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি সেখান থেকে এই প্রস্তাব পে কমিশনে পাঠানো হয়েছে তো আপনি নিশ্চয়ই সরকার জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি কিন্তু যেটি বহুলভাবে প্রচারিত যে সর্বনিম্ন স্কেল হতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা কারণ দুইটি পে স্কেল ইতিমধ্যে সময় অতিবাহিত হয়ে গেছে তো আশা করি সরকারি কর্মচারীদের জন্য বৈষম্যহীন একটি নতুন পে স্কিল হবে এমনটি প্রত্যাশা তো পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই মতামত জানিয়ে যাবেন ধন্যবাদ সকলকে